আসসালামু আলাইকুম। আজকে আমরা দেখব কিভাবে উইন্ডোজ টেন সেটআপ করতে হয় একদম প্রপারলি step by step আমরা দেখাবো যে কিভাবে হচ্ছে আপনি ইয়ে করবেন, উইন্ডোজ টেন সেটআপ করবেন পেন ড্রাইভ দিয়ে। তো আমাদের পেন ড্রাইভ বুটেবল করা আছে। তো পেন ড্রাইভ কীভাবে বুটেবল করবেন এই সম্পর্কিত আমাদের চ্যানেলে অলরেডি ভিডিও দেওয়া আছে, আমরা ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেবো, ওখান থেকে সরাসরি দেখে নেবেন কীভাবে আপনারা পেন ড্রাইভ বুটেবল করবেন। তো দেখেন আমরা পেন ড্রাইভ লাগানোর পর হচ্ছে আমাদের এখানে শো করতেছে পেন ড্রাইভের নাম। তো আপনার যে পেন ড্রাইভ দিয়ে আপনি সেটআপ দেবেন ওই পেন ড্রাইভের নাম কিন্তু এখানে শো করবে। তো এখানে দেখতে পাচ্ছেন আমাদের অ্যাডাটা ব্র্যান্ডের পেন ড্রাইভ দিয়ে আমরা সেট আপ করবো, ওই জন্য আমরা এখান থেকে অ্যাডাটা সিলেক্ট করে দিব। তো এখানে পার্টিশন দুইটা শো করতেছে, তো আমরা এখানে পার্টিশন টু যেটা আছে ওইটা করবো। তো আপনাদের এখানেও এরকম এক দুই শো করতে পারে, যেটা দিয়ে উইন্ডোজ সেট আপ নিয়ে নেবে আপনারা ওইটাই সিলেক্ট করবেন। তো আমাদের এখানে পার্টিশন টু এটা দিয়ে সেট আপ নেবে, আমরা এটাকে সিলেক্ট করে এখান থেকে কিবোর্ড থেকে এন্টার প্রেস করবো। তো আমরা এখান থেকে এন্টার প্রেস করলাম। তো দেখতে পাচ্ছেন আমাদের দুইটা অপশন আসছে। তো আমরা যেই ইয়েটা করছি, বুটেবলটা যেটা করছি, এটা দিয়ে কিন্তু আপনি একসাথে সবগুলো উইন্ডোজের আইসো ফাইল রাখতে পারবেন এবং যে কোনো উইন্ডোজ সেট আপ করতে পারবেন একটি পেন ড্রাইভ দিয়ে। তো আমাদের এখানে দুইটা করা আছে, উইন্ডোজ সেভেন এবং হচ্ছে উইন্ডোজ টেন। তো যেহেতু আমরা এখানে উইন্ডোজ টেন সেট আপ করবো, আমরা এখান থেকে সিলেক্ট করবো হচ্ছে Windows ten. Windows ten select করে কিবোর্ড থেকে এন্টার প্রেস করবো। তো এন্টার প্রেস করার পর আমাদের সামনে এরকম আরেকটি নোট আসবে। এখান থেকে হচ্ছে আমাদের অনেকগুলো অপশন দেখবো আমরা এখান থেকে। তো আমরা এখান থেকে প্রথম যে অপশনটা আছে বুট ইন নর্মাল মোড, এটা সিলেক্ট রেখে আমরা কিবোর্ড থেকে এন্টার প্রেস করব। তো এখন হচ্ছে দেখতে পাচ্ছেন আমাদের উইন্ডোজের কিন্তু এটা লোড নিয়ে নিছে, আমাদের এটা এখন উইন্ডোজ সেটআপ প্রসেসটা শুরু হবে। তো দেখতে পাচ্ছেন লোড নিয়ে আমাদের সামনে যে সেটআপের অপশনটা আসছে। তো এখান থেকে হচ্ছে আমরা এখানে বাই এগুলো বাই ডিফল্ট সবকিছুই ঠিক থাকবে। এখান থেকে হচ্ছে আমরা নেক্সট বাটনে ক্লিক করে দিব। তো নেক্সট বাটনে ক্লিক করে দেওয়ার পর আমাদের সামনে ইনস্টল নাও এই বাটনটা, এই এখানে এটাতে আমরা ক্লিক করব, ইনস্টল নাও এই বাটনটাতে ক্লিক করব। তো এটাতে ক্লিক করার পরে আমাদের সামনে আরো কিছু মেনু আসবে এখন। তো এখানে আপনাদের সামনে যদি এরকম নোট আসে, তো এখান থেকে এখানে লাইসেন্স নাম্বারটা চাচ্ছে, প্রোডাক্ট কি। তো এখান থেকে আমরা সিলেক্ট করবো হচ্ছে I don't have a product key, এটা সিলেক্ট করে দিব। তো এটা সিলেক্ট করে দেওয়ার পর আপনার সামনে এরকম ভার্সন আসবে। তো অনেক অনেক ইয়েতে অনেকগুলো উইন্ডোজ অনেকগুলো আইসোতে কিন্তু এরকম ভার্সন নাও শো করতে পারে। তো এখানে আপনাদের সরাসরি নেক্সট বাটনে নিয়ে যাবে অটো অটো সিলেক্ট হয়ে। তো যেহেতু আমাদের এখানে এই অপশনটা আসে, তো আমরা এখান থেকে উইন্ডোজ টেন এর প্রো ভার্সনটা সেট আপ করবো। তো আমরা এখান থেকে উইন্ডোজ টেন প্রো এটা সিলেক্ট করে আমরা এখান থেকে নেক্সট বাটনে ক্লিক করব। তো এখান থেকে হচ্ছে আমরা সিলেক্ট করব I accept the license terms, এটাতে ক্লিক করে আমরা এখান থেকে নেক্সটে ক্লিক দিব। তো এখানে দুইটা অপশন আছে, একটা হচ্ছে আপগ্রেড আর একটা হচ্ছে কাস্টম। তো আমরা একটা ফ্রেশ উইন্ডোজ ইনস্টল করার জন্য আমাদেরকে অবশ্যই কাস্টম ইনস্টল এটাতে ক্লিক করতে হবে। তো আমরা এখানে custom install Windows only advance এটাতে ক্লিক করে দিলাম। তো এই অপশনটা হচ্ছে আমাদের খুবই গুরুত্বপূর্ণ। আর আরেকটি বিষয় হচ্ছে আমরা যখন উইন্ডোজ সেট আপ করবো, উইন্ডোজ সেট আপ করার আগে অবশ্যই আমাদের ডেস্কটপে যে ফাইলগুলো থাকবে, মানে হচ্ছে সি ড্রাইভে যে আমাদের যদি কোনো গুরুত্বপূর্ণ ফাইল থাকে ওগুলোকে আমরা অন্য ড্রাইভে ব্যাকআপ নিয়ে নিব। তো দেন হচ্ছে আমাদের এই অপশনটা থেকে এখান থেকে হচ্ছে আমাদের হার্ড ডিস্ক ফরম্যাট দেওয়ার প্রয়োজন পড়বে। যেমন হচ্ছে আমাদের এই যে প্রথম অপশনে যেটা দেখতে পাচ্ছেন সিস্টেম, তো আমাদের এটা ফরম্যাট দিতে হবে, এটা ডিলিট করা যাবে না, এটা ফরম্যাট দিতে হবে। কারণ হচ্ছে এই সিস্টেমটা যদি আমরা ফরম্যাট না করি সেক্ষেত্রে আমরা যখন উইন্ডোজ রান করব তখন হচ্ছে আমাদের সামনে উইন্ডোজের দুইটা অপশন আসবে। তো অবশ্যই আমরা উইন্ডো হান্ড্রেড এমবি বা পাঁচশো এমবি বা তিনশো পঞ্চাশ এমবি কতগুলো ড্রাইভ থাকে ছোট ছোট, ওগুলো আমাদের ফরম্যাট দিয়ে নিতে হবে। যেমন এটা একশো এমবি, এটা সিলেক্ট করে আমরা এখান থেকে ফরম্যাট থেকে ফরম্যাটে ক্লিক করে আমরা ওকে করে দিব। তারপর এখানে দেখতে পাচ্ছেন সিস্টেম রিজার্ভ, তো এখানেও এটাকে সিলেক্ট করে এটা দেখেন, এটা কিন্তু ফরম্যাট দেওয়ার অপশন না, এটা ফরম্যাট সমস্যা, এটা ফরম্যাট না দিলেও চলবে। আর তারপর এটা হচ্ছে মোস্ট ইম্পর্টেন্ট যেটা আমাদের সি ড্রাইভ, তো এটা হচ্ছে আমাদের সি ড্রাইভ। এই দুইটা ড্রাইভের পরে কিন্তু আমাদের সি ড্রাইভ থাকবে। তো আমাদের সি ড্রাইভটা আমরা সিলেক্ট করে আমরা এখান থেকে ফরম্যাট অপশন থেকে ফরম্যাটে ক্লিক করে দিলাম। তো এখন হচ্ছে আমরা এখান থেকে নেক্সট বাটনে ক্লিক করব। তো দেখতে পাচ্ছেন প্রসেস কিন্তু শুরু হয়ে গেছে অলরেডি। তো এই পর্যায়ে আমাদেরকে রিস্টার্ট দিয়ে নিতে হবে। তো আমরা এখানে রিস্টার্ট বাটনে ক্লিক করে দিই সরাসরি। ওকে, এখন সিস্টেম রিস্টার্ট নেবে, রিস্টার্ট নিয়ে অটোমেটিক্যালি কার্যক্রম চলবে। তো এই অপশন থেকে আমাদের রিজিয়ন সিলেক্ট করতে হবে। তো রিজিয়নটা হচ্ছে আমরা বাংলাদেশ দিব, এখানে ইউনাইটেড কিংডম দেওয়া আছে। তো আমরা এখান থেকে বাংলাদেশটা খুঁজে বের করবো। এই যে দেখতে পাচ্ছেন বাংলাদেশ, আমরা বাংলাদেশটাকে সিলেক্ট করব। সিলেক্ট করে এখান থেকে ইয়েস বাটনে ক্লিক করব। তো এখান থেকে হচ্ছে কিবোর্ড লেআউট, তো কিবোর্ড লেআউট যেটা আছে এটাই থাকবে। আমরা এখান থেকে ইয়েস বাটনে ক্লিক দিব। তো এখান থেকে আপনি চাইলে এখান থেকে আরও কিবোর্ড লেআউট অ্যাড করে নিতে পারবেন। তো আমাদের আর প্রয়োজন নয়, এখানে আমরা এখান থেকে স্কিপ করব। তো এখানে হচ্ছে আপনার যদি চান এখান থেকে নেট কানেকশন দিয়ে আপডেট করে নিতে পারেন। তো এখানে আমাদের নেট কানেকশনের দরকার নাই। তো এখান থেকে আমরা সিলেক্ট করবো হচ্ছে I don't have internet, এটা সিলেক্ট করব। সিলেক্ট করার পরে এখানে এই অপশনটা সিলেক্ট করব, কন্টিনিউ উইথ লিমিটেড সেটআপ, এটা সিলেক্ট করব। তো এখানে হচ্ছে কম্পিউটার নেম দিতে হবে। তো আপনি যার কম্পিউটার সেট আপ করতেছেন তার নাম দিতে পারেন, অথবা যে কোনো নাম দিলেও হবে। তো যেহেতু আমরা আমাদের প্রতিষ্ঠানের কম্পিউটার সেট আপ করতেছি, তো আমরা এখানে আমাদের প্রতিষ্ঠানের নাম দিয়ে দিচ্ছি। তো এখানে নামটা দেওয়া শেষ হইলে আমরা এখান থেকে নেক্সট বাটনে ক্লিক দিব। তো আপনারা চাইলে একটা পাসওয়ার্ড দিয়ে নিতে পারেন। তো আমরা পাসওয়ার্ড দিচ্ছি না, পাসওয়ার্ড দেওয়া ছাড়াই আমরা এখান থেকে নেক্সটে ক্লিক করলাম। তো এই যে এখানে দেখতে পাচ্ছেন আমাদের এগুলো প্রয়োজন নয়, আমরা এই যে অপশনগুলো অফ করে দিব, সবগুলো এগুলো আমরা অফ করে দিচ্ছি। আপনি চাইলে এগুলো অনও রাখতে পারেন, আপনার ব্যক্তিগত বিষয়। তো আমরা এগুলো অফ করে দিয়ে আমরা এখান থেকে অ্যাকসেপ্ট এই বাটনটাতে ক্লিক করব। তো আমাদের এখন কিছুটা সময় ওয়েট করতে হবে।
তো দেখতে পাচ্ছেন অলমোস্ট দেয়ার। তো আমাদের সিস্টেমটা সম্পূর্ণ রেডি। তো খুব সহজভাবে আমরা কিন্তু উইন্ডোজটা সেট আপ করে ফেলতে পারলাম। তো এখান থেকে আমরা মেবি লেটার দিব এবং আমাদের যে কম্পিউটারের যে আইকন, আইকনগুলো আমরা নিয়ে আসার জন্য আমরা একটা কাজ করব, আমরা এই যে যে কোনো একটা ফাঁকা জায়গায় রাইট ক্লিক দিব, রাইট ক্লিক দিয়ে পার্সোনালাইজ এই বাটনটাতে ক্লিক করব। তো এটা এখান থেকে হচ্ছে আমরা এই যে থিমস যে অপশনটা আছে থিমস অপশনে আসবো। এখান থেকে একটু নিচের দিকে নামবো আমরা, নিচের দিকে নেমে আমরা এখান থেকে রিলেটেড সেটিং এই অপশনটাতে ক্লিক করবো, অথবা অনেক ক্ষেত্রে এই পাশেও থাকতে পারে, অনেকের পিসিতে এই পাশে থাকতে পারে ডেস্কটপ আইকন সেটিংস এটা। তো আমরা থিমস অপশন থেকে এই যে রিলেটেড সেটিং থেকে ডেস্কটপ আইকন সেটিংসে ক্লিক দিয়ে আমাদের এখান থেকে যে আইকনগুলো লাগবে, যেমন হচ্ছে কম্পিউটার, ইউজার ফাইল, এই দুইটা আমি রাখতেছি আপাতত। দেন হচ্ছে আমরা এখান থেকে অ্যাপ্লাই করে ওকে বাটনে ক্লিক করে দিব। তো দেখতে পাচ্ছেন আমাদের উইন্ডোজের আইকনগুলো কিন্তু চলে আসছে। তো এইভাবে হচ্ছে আমরা মূলত কম্পিউটারকে উইন্ডোজ সেট আপ করতে পারি, Windows ten setup করতে পারি খুব সহজভাবে। আমরা পরবর্তী ভিডিওতে দেখব কিভাবে উইন্ডোজ সেট আপ দেওয়ার পরে আপনার করণীয় কি, বা উইন্ডোজ সেট আপ দেওয়ার পরে কি কি কাজগুলো আপনাকে করতে হবে বা কি কি সফটওয়্যারগুলো আপনাকে ইনস্টল করতে হবে। তো আশা করবো পরবর্তী ভিডিওর জন্য আপনারা অপেক্ষা করবেন। তো আজকে এতটুকুই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।